হ্যালো ভিউয়ার্স, বিনোদন জগতের সব খবর নিয়ে আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছে আমি Reporter Kulsum. দীর্ঘদিন আগে থেকে আমরা জানতাম ঢালিউড সুপারস্টার শাকিব খান মালয়েশিয়াতে যাবেন এবং মালয়েশিয়া কাঁপাবেন। মালয়েশিয়া যারা প্রবাসী ভাই বোনেরা রয়েছেন তারা অনেক দিন থেকে অপেক্ষায় ছিলেন কবে শাকিব খানকে তারা দেখতে পাবেন তাদের নিজস্ব পর্দায় বা নিজস্ব জায়গায়। অনেকেই অনেক আগে থেকেই টিকিট কেটে অপেক্ষা করছিলেন, যাই যাই করেও শাকিব খানের সময় হচ্ছিল না এবং শেষ পর্যন্ত ৯ তারিখে কিন্তু তিনি মালয়েশিয়াতে গেলেন এবং তার যারা ভক্ত দর্শক রয়েছেন তাদের মনের ইচ্ছে তিনি পূরণ করে দিলেন। উপায় না অন্তর না দেখে সেখানে কিন্তু হাজির হয়ে গিয়েছিলেন আমাদের ঢালিউড কুইন অপু বিশ্বাস। তিনিও সেখানে উপস্থিত ছিলেন। তার পারফর্ম করা না করাতে কিছু যায় আসে না, কিন্তু তিনি সেখানে উপস্থিত থেকে জনগণের বিষয়টা উপলব্ধি করেছেন এবং সেখানে তিনি দেখেছেন শাকিবের উন্মাদনা, শাকিবকে যারা ভালোবাসেন তারা কতটা ভালোবাসেন শাকিবকে। উপস্থিত ছিলেন তাদের সন্তান আবরাম খান জয়ও। সব কিছু মিলিয়ে একটা খুব চমৎকার অনুষ্ঠান হয়েছে মালয়েশিয়াতে এবং মালয়েশিয়ার যারা প্রবাসী ভাই বোনেরা রয়েছেন তারা অসম্ভব অসম্ভব আনন্দিত হয়েছেন এবং তারা ফিল করেছেন যে তাদের প্রিয় তারকা তাদেরকে কতটা ভালোবাসে। সুপারস্টার শাকিব খান সবার সঙ্গে কথা বলেছেন, সবার মনের ইচ্ছে পূরণ করেছেন এবং তিনি সেখানে দরদ সিনেমাতে যতগুলো গান রয়েছে সবগুলো গানেই পারফরমেন্স করেছেন এবং যারা এই গানগুলো দেখতে ভালোবাসেন কিংবা দেখেছেন পর্দায় তারা তার সঙ্গে কণ্ঠ মিলিয়েছেন এবং আবারও খুব তাড়াতাড়ি শাকিব খান মালয়েশিয়াতে আসবেন এমনটাই কথা দিয়েছেন প্রবাসী ভাইদেরকে। তিনি বলেন, আমাদের বাংলাদেশে যত টাকা আসে, যত রেমিটেন্স আসে, সব আমাদের প্রবাসী ভাই বোনদের জন্যই আসে। তারা ভাই বা দেশে তাদের বাবা মা, ভাই বোন, আত্মীয় স্বজন, প্রিয়তমা সন্তান, তাদের জন্য যে কষ্টটা বিদেশে বসে করেন সেই কষ্টের আসলে কোনো তুলনা হয় না। আমরা যারা বিদেশে ঘুরতে আসি কিংবা বিদেশে পারফর্ম করতে আসি কিংবা কাজের জন্য আসি, তারা বুঝতে পারি সেই ভাইদের কষ্ট, তারা বুঝতে পারি তারা কতটা কষ্ট নিয়ে এখানে থাকেন। কিন্তু সেই কষ্টের কথা তাদের ভাই বাপ মার পক্ষে কোনোদিনই বোঝা সম্ভব হবে না, কারণ এখানে যারা আসেন তারা কখনোই সেটা তাদেরকে বুঝতে দেন না। বন্ধুরা, প্রবাস মানে প্রবাসী, আর নিজের দেশ মানে তো দেশ। নিজের দেশের একটি কুকুরও যদি আমরা বিদেশের মাটিতে পাই তাকে কেন ভালোবাসি? কারণ বিদেশে আপনাকে কেউ একটা টাকা দিয়েও জিজ্ঞেস করবে না তুমি কেমন আছো, এই কথাটা কেউ জিজ্ঞেস করবে না, তুমি খেয়েছো কি না জিজ্ঞেস করবে না। আপনার পাশ দিয়ে হেঁটে যাবে, দৌড়ে যাবে, কারণ তারও রয়েছে তারা।
তারও রয়েছে কাজের চাপ। সেখানে শুধু একটা জিনিসই রয়েছে, সেটা হচ্ছে সময়, নিয়ম অনুবর্তিতা। নিয়মের এক ফের হলেই, একটা মিনিটের এক সেকেন্ড হলেই তাকে কাজ থেকে বের করে দেওয়া হবে, তাকে কথা শোনানো হবে, তার বেতন কাটা হবে, যেটা আমাদের দেশে নেই। এই নিয়মটা থাকাটা খুব জরুরি। তারপরেও বলছি, এখানে যারা থাকেন তাদের কষ্ট আসলে এখানে যারা থাকেন না তাদের পক্ষে কোনোদিনও বোঝা সম্ভব নয়। আর তাই আমি তাদেরকে স্যালুট জানাই। সুপারস্টার শাকিব খান স্যালুট জানালেন মালয়েশিয়ার ভাইদের। বন্ধুরা, এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করতে ভুলবেন।